এই উডেন ট্রেটা কিন্তু দেখতে ভীষণই সুন্দর। এটাতে কিন্তু তোমরা ইয়াররিং, ফিঙ্গারিং, চুড়ি সহ বিভিন্ন জুয়েলারি রাখতে পারবে। হ্যালো, তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো। তো আজকে বানিয়েছি এই সুন্দর wooden tray. এটা বানানোর জন্য আমার লেগেছে সুতার গুটি। আমার আম্মু যেহেতু সেলাইয়ের কাজ করে, তার কাছ থেকে কিন্তু আমি এই সুতার গুটিগুলো নিয়েছি। এগুলো জমাতে কিন্তু আমার বেশ অনেক দিনই সময় লেগেছে। তো এই সুতার গুটিগুলোকে কিন্তু আমি এভাবে জুড়ে নিয়েছি, এতে করে ট্রেটার শেপ কিন্তু অনেক সুন্দর হবে। তোমরা চাইলে অন্য ডিজাইনেরও করে নিতে পারো, কিন্তু ডিজাইনটা আমার কাছে বেশ ভালো লেগেছে তাই আমি করেছি। তোমরা চাইলে অন্য কোনো ডিজাইনেরও করতে পারো। জানো তো একটা মজার ব্যাপার কি, এই ট্রেটা বানিয়ে আমি আমার আম্মুকে জিজ্ঞেস করেছি যে এটা কি দিয়ে বানিয়েছে বলো তো। আম্মু বলেছে এটা কাঠ দিয়ে নাকি বানানো। মানে দেখে বোঝা যায় না এটা সুতার গুটি নাকি কাঠ দিয়ে বানানো। তো সুতার গুটিগুলোকে আমি ওই রকম করে নিয়ে একটা কার্ডবোর্ডের সাহায্যে কিন্তু একসাথে জুড়ে দিচ্ছি। ঠিক এইভাবে করে নিবে তোমরা। এই কাজটা করার সময় কিন্তু তোমরা সাবধানভাবে করবে, কজ হট গ্লু যদি তোমাদের হাতে লেগে যায়, হাতে কিন্তু ফোসকা পড়ে যাওয়ার সম্ভাবনা থাকে। তারপর আমি এখানে বর্ডার দেওয়ার জন্য কার্ডবোর্ডের চারটা পিস কেটে নিয়েছি এবং চারটা পিসকে কিন্তু মাস্কিন টেপ দিয়ে এভাবে ফোল্ড করে দিয়েছি। আর পিসগুলোকে কিন্তু এভাবে একটা একটা করে এটার সাইডে লাগিয়ে দিচ্ছি। ঠিক এইভাবে করে কিন্তু চারো পাশে লাগিয়ে দিতে হবে। তোমাদেরকে এই ফাঁকে একটা কথা বলি, যারা আমার চ্যানেলে নতুন তারা প্লিজ আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো, আর যাদের আমার ভিডিও ভালো লাগে তারা একটা লাইক আর একটা কমেন্ট করে দিও। তোমাদের কমেন্ট পেলে কিন্তু আমি অনেক বেশি খুশি হই, আর তোমাদের কমেন্ট পড়তেও কিন্তু আমার অনেকই ভালো লাগে। এখানে কথা বলতে বলতে আমাদের আজকের ট্রেটা কিন্তু প্রায় শেষই হয়ে যাচ্ছে। তো এখানে হচ্ছে আমার সবচাইতে ফেভারিট পার্ট, কালার করার পালা। তো এখানে কিন্তু ব্রাউন কালার করে দিচ্ছি। আস্তে আস্তে সব জায়গায় কালার করে দিতে হবে। এখানে পুরোটাই কিন্তু আমি ব্রাউন কালার করে দিচ্ছি। জানো তো, যে কোনো জিনিসে কালার করতে কিন্তু আমার খুব বেশি ভালো লাগে। কালার করার পার্টটা কিন্তু আমার সবচাইতে বেশি ফেভারিট। এখানে কথা বলতে বলতে আমাদের কালার করাটাও শেষ। তো এখানে ডার্ক ব্রাউন শেড নিয়ে আমি একটু ডিটেলস করে দিচ্ছি। ডিটেলসের মাধ্যমে কিন্তু যে কোনো জিনিসের সৌন্দর্য ফুটে ওঠে। আর এট লাস্ট আমি এখানে একটু গোল্ডেন কালার দিয়ে হাইলাইট করে দিচ্ছি। গোল্ডেন কালারটা করার কারণ হচ্ছে গোল্ডেন কালারটা করলে দেখতে আরও বেশি আকর্ষণীয় লাগে। আর গাইস, তোমরা যদি আমার পাশে থাকো আমি অবশ্যই তোমাদেরকে হেল্প করার চেষ্টা করব। আর এট লাস্ট এখানে আমি একটা বার্নিশের কোট করে দিচ্ছি। বার্নিশ দিলে জিনিসটা আরও গ্লো করে, টেকসই হয় এবং পোকামাকড় কিন্তু সহজে আক্রমণ করতে পারে না। অ্যান্ড বার্নিশের কোটটা করে নেওয়ার পর আজকের এই উডেন ট্রেটা কিন্তু আমাদের একবারে রেডি। তো এখানে আমি কয়েকটা জুয়েলারি রেখে দিচ্ছি। এখানে তোমরা জুয়েলারি রাখতে পারবে বিভিন্ন ধরনের। এখানে তোমরা ইয়াররিং, ফিঙ্গারিং, তারপর হচ্ছে গলার নেকলেস, চুড়ি, হ্যান ত্যান হাবি জাবি আরও যা আছে আজাইরা জিনিস সব কিছুই রাখতে পারবে। দেখতে কিন্তু অনেক বেশি সুন্দর লাগবে। তো কেমন হয়েছে আমার আজকের কাজটা প্লিজ কমেন্টে বলে যেও তোমরা। তোমাদের যদি ভালো লাগে একটা লাইক করে দিও।